হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো চিংড়ি মাছ বেগুন। আর সেটা বানাবার জন্যে আপনারা প্রথম থেকে চ্যানেলটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা ঝটপট বাজারের থলি নিয়ে বাজারে চলে যান, বাজার থেকে কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে চলে আসুন। আর বেশি চিংড়ি মাছ লাগবে না, 4-5টা হলেই হবে। আর এই রেসিপিটা খুব ইন্টারেস্টিং আজকে, আপনারা দেখতে থাকুন। এখন আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম জলের মধ্যে, ভালো করে এবার বেছে নেব। আর চট করে যান, বাড়ির আনাচে কানাচে কোথাও তো বেগুন গাছ অবশ্যই থাকবে। আর একটা ছোট্ট বেগুন তুলে নিয়ে চলে আসুন। ছোট বড় এটা কোনো ম্যাটার নয়, বড় হলেও হবে ছোট হলেও হবে। আর বেগুনগুলো ঠিক লম্বা লম্বা নয়, যেমন বেগুন ভাজা করে সেইরকমভাবে সাইজ করে কেটে নিন। কেটে নিয়ে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ ছিটা মেরে দিন। তারপর দেখবেন ভালো করে মাখিয়ে রেখে দিলে অনেকক্ষণ ধরে বেগুনটা নরমও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর আজকে ভাবছেন যে এইভাবে বেগুন কেন কেটেছি, আপনারা খালি রান্নার মজাটা দেখতে থাকুন। আপনারা কিন্তু চ্যানেলটা একদম স্কিপ করবে না, স্কিপ করলেই কিন্তু আর দেখতে পাবেন না আমার রেসিপিটা। তো চলুন ঝটপট বানিয়ে ফেলি। আর খুব সোজা আর সিম্পল একটা রেসিপি, আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে বেগুনগুলো মাখার পরে এবার কিন্তু চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছ খেতে গেলে অনেকই কষ্ট করতে হয়, শুধু বাজার থেকে কিনে নিয়ে এলেই হবে না, এখানে ধোও বাছো, আবার এর মধ্যে কিন্তু অনেক কিছু ফর্মুলা আছে চিংড়ি মাছের মধ্যে, যেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এই দেখুন চিংড়ি মাছের মাথার মধ্যে একটা নোংরা আছে, এটাও আমি চটপট একটা কাঠির মধ্যে করে বের করে নিলাম। আবার দেখুন লেজের দিকেও একটা নোংরা আছে সরু, সেটাকেও বার করে নিতে হবে। কিন্তু এরকম চিংড়ি মাছ থাকলে কিন্তু একদম খাওয়া ভালো নয়। আর আমি এটা বের করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এই যে এইটা শেয়ার করলাম, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এখন এক এক করে চিংড়ি মাছগুলো সব এইভাবে বের করে নেবো, নোংরাগুলো ময়লাগুলো বের করে ফেলে দেবো। এইগুলো থাকলে কিন্তু একদমই মুখে দিতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আর এবার চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নেব আর বেছে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার ভালো করে এর ওপর দিয়ে একটু নুনের ছিটা মেরে একটু হলুদের ছিটা মেরে দেবো। ভালো করে এবার মিক্স করে মেখে নেব। পরিমাণ মতো হলুদের ছিটা মেরে এবার ভালো করে মেখে নেব, যাতে না হাতে কাঁটা ফাটা লেগে যায়, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার রেখে দেবো 10 মিনিট মতো রেখে দেবো, যাতে নুন হলুদটা ভালো করে ঢোকে চিংড়ি মাছের মধ্যে। এবার একটা ননস্টিক নিয়ে নিলাম, ননস্টিকের মধ্যে একটু অয়েল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি কিন্তু অপেক্ষার জন্য ওয়েট করছি, যতক্ষণ না তেলটা গরম হবে ততক্ষণ আমি এখানে বেগুনটা ছাড়বো না। তেলের মধ্যে ধোঁয়া উঠতে না উঠতেই আমি দেখুন বেগুনটা ছেড়ে দিলাম। আর বেগুনটা উল্টে পাল্টে এমনভাবে ভাজতে হবে যাতে না এর গায়ে কোনো আঘাত লাগে। তো উল্টে পাল্টে ভেজে নেব, যাতে আর একটা খেয়াল রাখতে হবে যাতে না একটাও বেগুন ভেঙে যাতে না যায়। আর খুবই পাতলা পাতলা করে কেটেছি দেখুন বেগুনগুলো, আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই দেখুন এক পিঠ করে উল্টে আর এক পিঠ করে উল্টে দিলাম, ভালো করে ভাজা হয়েই গেছে মোটামুটি। এবার নামিয়ে নেব। এবার আর দেরি করব না, এবার কিন্তু এখন আমার চিংড়ি মাছগুলো ভাজতে হবে।
দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আবার তেল দিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু প্রথমেই চিংড়ি মাছ দেবো না, প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। রান্নার একটু প্রসেসটা আপনারা লক্ষ্য করুন। এইভাবে কি রান্না করে খেলে মনে করছেন ভালো হবে না? খুব টেস্ট হবে। এই দেখুন পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দেওয়ার সাথে সাথে এবার চিংড়ি মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু এখন আমার ভালো করে ভাজা হয়নি। কেন বলুন তো? চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভাজার মজাটাই আলাদা। ওখানে পেঁয়াজও ভাজা হয়ে গলে যাবে আর এখানে আমার চিংড়ি মাছটাও ভালো করে ভাজা হয়ে যাবে। আর এই দেখুন এক পিঠ করে উল্টে দিচ্ছি। আর কি মজার ব্যাপার বলুন তো, চিংড়ি মাছ কড়াই দিতে না দিতেই যে কালারটা আসে ওটা আমার খুব সুন্দর লাগে। চিংড়ি মাছ যখন ভাজার কালারটা যেন খুব খুব মজার লাগে। তো চলুন বন্ধুরা, চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেল। এবার কী পালা, এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব। আর মশলাটা অ্যাড করার সময় আপনাদেরকে দেখানো হয়নি। এতে একটু কাজু বাদাম, একটু সর্ষে, কাঁচা লঙ্কা বেটে পেস্ট করে নিয়েছি। মশলাটা ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার 10 মিনিট মতো ফুটিয়ে নেব। কিন্তু এর মধ্যে কিন্তু এখন বেগুন ফেগুন কিচ্ছু দেবো না, কেননা চিংড়ি মাছটা ভালো করে সিদ্ধ করে নেবো 15 মিনিট। 15 মিনিট পর ফিরে এলাম। হয়তো ভাবছেন যে এত জল দিয়েছেন, চিংড়ি মাছের মধ্যে কি সাঁতার কাটবো নাকি? সেটা নয়, এখানে কিন্তু এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে আপনারা সকলেই জানেন অনেক জল টেনে নেয়, সেই হিসেবে এখন বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে জলটা অনেকই টেনে নেবে। আচ্ছা, লাস্টে দেখুন রেসিপিটার চমকটা কেমন হয়। তো চলুন বন্ধুরা, এখন বেগুনটা দেওয়ার পরেও 5 মিনিট মতো চাপা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। আলু চিংড়ি, চিংড়ি মাছ অনেক কিছুর সাথেই দিয়ে খাওয়া যায়, কিন্তু বেগুন আর চিংড়ি কে কে করে খেয়েছেন অবশ্যই সেটাও জানাবেন। আর এখন দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে এবার আমার চিংড়ি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। এর ওপর দিয়ে একটু ভাজা মশলা অ্যাড করে দিলাম। এবার কিন্তু আমার রেডি চিংড়ি মাছ বেগুন রান্নার রেসিপি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার কিন্তু টেস্ট করার পালা। তো চলুন এখন Reshmi আপনাদেরকে টেস্ট করে দেখাবে যে আজকে চিংড়ি মাছ বেগুনটা কেমন হয়েছে। আপনারাও কিন্তু আর বেশি দেরি করবেন না, বাজারের থলি নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন আর গাছের থাকা বেগুন তাড়াতাড়ি তুলে নিয়ে চলে আসুন, যাতে তাড়াতাড়ি ঝটপট এই সোজা একটা রেসিপি তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নিতে পারবেন। আর এই চিংড়ি মাছের রেসিপিটা যখন মানে ভাতের সাথে খাবেন, এক থালার জায়গায় দেখবেন দু থালা ভাত আসমান উঠে গেছে। আর এই দেখুন রেশমির মুখটা দেখুন খেয়ে কত সুন্দর। Reshmi তো বলছে খুব সুন্দর, আমি তো আগে কোনো দিন খাইনি, এই প্রথমবার খেলাম। আর সবজিটা ছিল খুবই গরম, নামাতে না নামাতেই Reshmi ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করছে। আর Reshmi তো চিংড়ি মাছ তো প্রিয় ফেভারিট। আর এই দেখুন বাপরে, যা চুষে চুষে খাচ্ছে Reshmi, ওহ, কত সুন্দর হয়েছে, Reshmi আমাকে বললো। এবার আমার খাবার পালা। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ রেসিপিতে বা নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।